হ্যালো ভিউয়ার্স, তো আপনারা দেখতে পাচ্ছেন যে দারোয়ানি টেক্সটাইল মিল মাঠ এটা। তো এই মাঠে মেলা হবে, নীলফামারী বাণিজ্য শিল্প মেলা। তো অলরেডি কাজ চালু হয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি, একটু ঘুরে ঘুরে দেখাই দাঁড়ান। তো এখানে নীলফামারী শিল্প বাণিজ্য মেলার কাজ শুরু হয়ে গেছে। যেখানে দেখেন এই যে হেঁকু দিয়ে কাজ শুরু হয়ে গেছে, এই যে এখানে ঝাড়ানোর কাজ চলতেছে, এই যে দোকান বাসার সব কিছুর কাজ চলতেছে। এই যে দেখুন এখানে দারোয়ানি টেক্সটাইল মিল এবং রোড থেকে একটু সামনেই, রোডের সাথেই এই যে এখানে অফিস যে দোতলার ডান দিকে, এখানেই হবে নীলফামারী শিল্প বাণিজ্য মেলা। তো আপনারা সবাই আসবেন, আমি আপনাদের আরেকটু ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখেন এটা সুইমিং পুলে সুইমিং পুল সিস্টেম হবে, এখানে ঝর্ণার পানি ঝর্ণা হিসেবে পড়বে, কি সুন্দর দেখতে লাগে। তো আপনারা যারা যারা আসেননি তারা তারা অবশ্যই আসবেন এবং অবশ্যই আমাদের এই মেলাটাকে উপভোগ করবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন, সবাইকে জানার সুযোগ করে দিন যে নীলফামারী বাণিজ্য মেলাটি এবার টেক্সটাইল মাঠে হবে, টেক্সটাইল কলোনির মাঠ, বড় মাঠ যেখানে ইজতেমা হয়, তো ওই ইজতেমার মাঠে। তো আমি আরেকটু আপনাদের ভালো করে দেখাই সুইমিং পুল। দেখেন এখানে কিন্তু ঝর্ণা সিস্টেম হবে, এটা সুইমিং পুল না, এখানে পানি হবে, এটা কোনো পলেস্টার হবে, কাজ চলতেছে। হ্যাঁ, পলেস্টার হওয়ার পর এখানে ঝর্ণার মতো সিস্টেম করা হবে, ঝর্ণার মতো পানি উঠবে, দেখার মতো কি সুন্দর একটা দৃশ্য হবে। তো এই যে দেখুন অলরেডি রাস্তার কাজের মাটি গুঁড়ো হেঁকু দিয়ে সরাসরি করতেছে, জায়গাটা খালি করতেছে এবং কাজ চলতেছে এখানে। তো মেলার সকল খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং অবশ্যই একটা লাইক করে দিবেন। ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং অবশ্যই একটা লাইক করে দিবেন।